আছি এম এ টেলিকম আক্তার মিয়ারহাট। আজকে আকবর ভাইয়ের হালখাতা ছিল, তো হালখাতায় আকবর ভাইয়ের ঘোষণা অনুযায়ী লটারি ছিল, লটারির ব্যবস্থা করা হয়েছিল যারা হালখাতায় অংশগ্রহণ করেছে তাদের জন্য।
মোহাম্মদ আকবর
তো যার প্রেক্ষিতে আমরা যারা লটারিতে অংশগ্রহণ করছে তাদের জন্য আমরা দশটা পুরস্কারের ব্যবস্থা করেছি। এখানে হচ্ছে সেই পুরস্কারগুলো আমরা সাজিয়ে নিয়েছি ইতিমধ্যে। হ্যাঁ, এগুলো হচ্ছে হেডফোন, হ্যাঁ সাজিয়ে নিয়েছি।
প্রথম পুরস্কার
তো আমরা আমাদের এখানে এই হচ্ছে দশটা পুরস্কারের লিস্ট লিস্ট এই হচ্ছে দশটা পুরস্কার। আমাদের সাথে আছেন বিশিষ্ট ইন্টারনেট ব্যবসায়ী আইএসপির জনাব মোহাম্মদ ইমরান হোসেন, সাথে আছেন ইউনিয়ন যুবদলের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ দিদার ভাই। তাছাড়াও আরও দর্শনার্থী আছেন আমাদের মধ্যে। তো আমরা হ্যাঁ
কাস্টমার দর্শনার্থী না, সবাই কাস্টমার।
বুলু ভাই আছে।
এবং সবাই কিন্তু কাস্টমার।
ড্র চলে তো কই?
তো এই হচ্ছে আমাদের ড্রয়ের যে বক্স, এই ড্রয়ের বক্স।
ড্র চলে তো
তো প্রথম হচ্ছে আমরা দশম
দেখা চাই
আন্নে কইলেন না আইবেন বলে।
পুরস্কার দিয়ে শুরু করব। দশম পুরস্কার দিয়ে শুরু করব। দশম পুরস্কারটা আমি এই যে ছোট্ট সোনামণি আছে লটারির ড্র তোলার জন্য, তার হাত দিয়ে তুলব। তুমি এই ইয়া রাকিব একটু হেল্প করো,
এ বলো ভাই,
দেন লাকাগুলো
দাও।
কল কাটেন না, আমি
তুমি এখান থেকে একটা নিবা, ঠিক আছে?
আর নাম শেষ হয়ে যাবো।
শিমুল এন্ট্রি করো, তুমি যে কোনো একটা নাও,
একটা হাতে নাও, একটা হাতে নাও, এক
একান একান ল।
একটা রইবে, একটা একটা
কান
একটা নিছো, ওকে।
কে আসতে পারে?
আর আমরা না উঠে আছে।
প্রথমটা প্রথমটা হচ্ছে জান্নাতুল ফেরদাউস নাইমা
এই
ও
হরণ মোহন। হ্যাঁ, আমাদের হরণ ড্রাইভারের মেয়ে, দশ নম্বর পুরস্কার।
লেডিস দশ নাম্বার গা
এটা হচ্ছে,
হেডফোন
এটা এই দশ নম্বর পুরুষের সাথে এটা আটা দিয়ে লাগাই দেন, আটা দিয়ে লাগাই দেন,
হ্যাঁ এটা হচ্ছে দশ নম্বর পুরস্কার। আমরা দশ নম্বর পুরস্কারের জন্য,
এই যে এদিক দিয়ে
ও আরো দেয়া দাঁড়ে
টেপ দিয়ে লাগাই দেন, টেপ দিয়ে লাগাই দেন ওটার সাথে।
রাবার হাসাই দেন না।
হ্যাঁ ধরো এটা
এটা হলো কি? এটা হলো কি?
হেডফোন
এটা হেডফোন, রাবার দিয়ে ইয়ে করো।
এটা অনেক দামি একটা হেডফোন।
এরপরে আমরা আরেকবার, এবার হচ্ছে নবম পুরস্কার।
রাবার রাবার আন
নবম পুরস্কারটা নাও।
ওসে নিচে কেন টেলিভিশন করে দিও।
হুম,
ইন্ডিয়ান ম্যাটের মধ্যে দিয়ে দেন।
ছোট মেয়ারে কোথায় পেয়েছে?
গেলে দৌড় গেলে
দাও। এবার
ওতে কে
কোনো বিদ্যুৎ তো না কেন মার।
এবার আমরা নবম পুরস্কার যে কোনো একটা নাও। নিছো, এটা নিছো?
এই এখান হয়ে গেছে,
ওই
নবম পুরস্কার,
ইয়ে এখান হয়েছে, হয়েছে
আরে কই না,
হ্যাঁ
নবম পুরস্কার, নবম পুরস্কার বিজয়ী
হয়েছে, আয় দেখছি বক্সে তো হয়েছে।
হাই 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 হাই
জুয়েল ভাই, ফল দোকান।
ও
ইয়া আনে দ্বিতীয় নাম্বার হয়েছে মিয়া।
জুয়েল ভাই ফল দোকান, নবম
নবম নবম
না বলে
পুরস্কার।
বুঝতে পারি হইল নি কামটা।
হেডফোন হেডফোন
হ্যাঁ, এই যে নবম পুরস্কার
হাই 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 আনে এটা লা আগ্রহী
জুয়েল ভাই, ধরো এটা নাও।
মোবাইল পাই নাই।
না, আপনার বিশ্বাস আছে, আপনার হেডফোন
আচ্ছা, এরপরে রাকিব ইয়ে করো, সফল করো।
এটা দিয়ে দেন।
উনি সাথে আছে। Murder murder murder.
হ্যাঁ, এটা দিদার ভাইয়ের হাত ধরে দিয়ে দাও, দিদার ভাইয়ের হাত ধরি।
এখানে আনা মোবাইল শেষ। মোবাইল আছে, হেডফোন বাইর করে, হেডফোন আছে, মোবাইল আছে।
দেন
এ এটা নাও, এটা নাও,
মামা মোবাইল তো শেষ।
লই না লই না
লে
লে লে লে।
ও মানে চলে রে।
নবম পুরস্কার অলরেডি সে কিন্তু লাইভে আছে আমাদের এখানে আছেন দিদার ভাই।
হাই হাই হাই।
হ্যাঁ,
হ্যাঁ, এবার অষ্টম পুরস্কার, অষ্টম পুরস্কার
হ্যাঁ ভাইয়ান আরো জোরে জায়গা
যাও, একটা নাও, ভিতর থেকে নাও,
আরে হেডফোন রে।
নিচে নিচে একেবারে নিচে থেকে।
ভিতর থেকে নাও।
একদম নিচে যাগই।
কারণ ইয়ের ভালো আছে, টেস্ট করে নেবেন, খারাপ হলে
হুম, ওকে,
রাশের টেলিকম আর
চেঞ্জ করে দিবে। না না, লাস্টে এলে ছিল, আমি খুশি হয়েছি লাস্টে এলে।
এটা হচ্ছে অষ্টম পুরস্কার।
এ জান যেত না ভাই, এ তো
হ্যাঁ
অষ্টম পুরস্কার নাফিসা, নাফিসা, নাফিসা আক্তার মেয়েরহাট।
হয়ে গেছে। এই হলে সব তো মহিলা কাস্টমার।
মোবাইল নাম্বার হচ্ছে লাস্টে জিরো থ্রি জিরো থ্রি।
মার্ডার আর মোবাইল লাইছি। জিরো থ্রি অফিসটা চিনি না এটা আমি।
আচ্ছা যাই হোক, এটা যাই হোক, এটা হচ্ছে আমরা ফোন কল করে ওনাকে
ওই
এলে গেলাম।
হ্যাঁ পুরস্কারটা সহ হ্যাঁ আমরা কল দিয়ে আমরা পুরস্কারটা পৌঁছে দেবো।
লাস্টে আমরা কলে আসবো, ঠিক আছে?
এরপরে হচ্ছে আমাদের সপ্তম পুরস্কার, সপ্তম পুরস্কার
দুইটা হয়েছে। এই যে আমার বাতিজি, বাতিজি এটা আমি চিনি, নাফিজা কাউসার,
এটা হচ্ছে,
নাম্বারটা আমার বেগুন দুই হাজার।
কাউসার, কাউসার।
কাউসার, কাউসার,
হ্যাঁ নাফিজা,
হ্যাঁ হতে পারে, হতে পারে।
কাউসার মানে কি মেয়ে নাকি নাকি?
মেয়ে মেয়ে Nafiza, zero eight three five ষাট দশ তেতাল্লিশ, এটা কাউসার নাম্বার, নাফিজা।
ওকে,
আচ্ছা দাও, এবার এবার একটা নাও, ভিতর
এদিকে না
নিচে তুল, নিচে তুল।
থেকে নিবা,
বলে কাউসার।
একেবারে নিচে থেকে।
হ্যাঁ ভিতর থেকে নেবে। আচ্ছা এটা হচ্ছে সপ্তম পুরস্কার,
আয় রে হরুন্ডা করার মাইয়া, আর আমি বুঝি লাস্টে হয়ে গেল। লাস্ট আকর্ষণ তো লাস্ট।
সপ্তম পুরস্কার,
হ্যাঁ
কে?
সপ্তম পুরস্কার, সপ্তম পুরস্কার বিজয়ী বাবা সম্ভবত আছে আমাদের এখানে, মাহাদি,
মনে
শরীফ, হ্যাঁ হ্যাঁ, শরীফের ছেলে।
মাহাদি, মাহাদি আমাদের শরীফের ছেলে। হ্যাঁ মাহাদি, এটা হচ্ছে তার সপ্তম পুরস্কার,
এগুলো পুরস্কার না?
I I Samsung earbuds ছোট্ট ওই
পুরস্কার সব হয়ে গেছে।
সপ্তম পুরস্কার এই যে এটা।
উনই
মোবাইলটা শেষ করলেন। অব মোবাইল আয় আমার আর তো আইতাম না।
তারপরে এবার হচ্ছে ষষ্ঠ পুরস্কার।
নিচে তুল, নিচে তুল,
এ আর কেন আবার ঢুকান।
হুম, ভিতর থেকে নাও,
আবার ঢুকান যাইতো না।
আরো বেশি তুল, বেশি তুল।
নিচ থেকে নাও, দাও হাতে লও, হাতে যেটা একটা নাও, একটা নাও।
আমরা দুই ভাগ হালখাতা করলে দুই ডাবল একটা
আরে রে
দুই ভাগের খাতা করলে ডাবল দিতাম। মনে করছি না
ভালো ভালো আছে।
আজকে দেখি যে মহিলা কাস্টমারের ছড়াছড়ি।
হ্যালো, আয় আয় আবার দেরিব, দশ মিনিট লাগবে।
নাজমা বেগম, নাজমা বেগম সম্ভবত দুইটা নাম হালখাতা করা হয়েছিল হরণ মামার।
দশ মিনিট লাগবে আয়ের।
ওটা হচ্ছে
I high
ওনাদের কি টাকা অনেক বেশি না?
একটা হলো ফ্যামিলির আর একটা হলো হরণ মেয়াদ দুই টাকা বেশি।
ও আচ্ছা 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 ঠিক আছে। নাজমা বেগম, এই যে এই ষষ্ঠ পুরস্কার, এইটা
হ্যাঁ হ্যাঁ, আমরা লাস্টে হয়ে গেছি ব্যাগ।
ওই ডাবল এইট সেভেন
ষষ্ঠ পুরস্কার নাজমা বেগম।
বক্স।
দাঁড়া এটা নাও।
এ ভাই আমার দরকার হলে আবার হালা।
হ্যাঁ, ষষ্ঠ পুরস্কার নাজমা বেগম। এরপরে হচ্ছে পঞ্চম পুরস্কার।
এ ভালো করে লাইলো, ভালো করে লাইলো।
হেডফোন আগে গেছেন তো
এই পঞ্চম পুরস্কারটা আমরা এখান থেকে একজন হাত থেকে নিতে চাই। পঞ্চম পুরস্কারটা ইয়ে করো, তোমার হাত থেকে নিতে চাই, দাও।
আর হাত
ছোট ছোট লো লো
হ্যাঁ আমার দিকে তাকাই লিবা, আমার দিকে তাকাই নাও, আমার দিকে তাকাই নাও, এই আমার দিকে
উঠাও বাচ্চা।
এ বেড়া
তাকাও, তুমি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাই নাও, হ্যাঁ আমার
উমে উমে উমে
ইয়াসিন
দিকে তাকাও, আন্দাজ একটা নাও। ওকে ফাইন,
ইয়ার পরে আইকাল
এটা না
উঠাও বাদশা।
উঠা।
গেছে না চেয়ার।
আক্তার মিয়ারহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী নুর আমিন মিকার, নুর আমিন মিকার
হ্যাঁ
এটা তো মনে
না আর লাস্ট টাকা
পঞ্চম পুরস্কার।
না না নুরামিন ভাই ফোন দাও, রাখো।
উড়িব
নুর আমিন মিকার, নুর আমিন ভাইয়ের ফোন দেন। নুর আমিন মিকার পঞ্চম পুরস্কার, এটা বড় সাউন্ড বক্স।
বক্স গেছে। আল্লাহ মোবাইল কনে না জানি ভাইয়া মোবাইল
না না হাইতাম না।
নুরামিন ভাই আছে তো।
স্যার I get আনো স্যার I get আনো।
বিশেষ আকর্ষণ কিছু হ্যাঁ, অ্যান্ড্রয়েড অ্যান্ড্রয়েড সেট।
হ্যাঁ, এখনো কিন্তু বিশেষ আকর্ষণ অ্যান্ড্রয়েড মোবাইল এবং দুইটা মোবাইল, আরো দুইটা
অ্যান্ড্রয়েড আছে, বাটন আছে,
এবারে একটা সিনিয়র উঠাক।
ফিচার ফোন। হুম, এবার এই পুরস্কারগুলো তুলবে।
I get আনো।
এই চতুর্থ পুরস্কারটা আমাদের দোকানের মোটামুটি খুব পরিশ্রমী একজন ই নাজমুল ইসলাম শিমুল, শিমুলের হাত ধরে চতুর্থ পুরস্কারটা আমরা নিতে চাচ্ছি।
হোরান মামার মাইয়া দুই আনাইছে। না ওসুনে ওসুনে
এমি আঙ্গেমি
দুই দুই নামে
শিমুল,
লটারির দাম হচ্ছে ইয়েন।
শিমুল শাহাদাত আক্তার মিয়ারহাট, মোবাইল নাম্বার
নুরামিন ভাই কই?
আঙ্গুশা আদাত, আঙ্গুশা আদাত কি আছে?
লাস্টে পাঁচশো দুই। ওই আপনার স্টাফ, হ্যাঁ
এ বেকিং গেলে আনো কোনো হাজার।
হ্যাঁ, স্টার শাহাদাত।
হ্যাঁ, ওর বাকি ছিল অবশ্য। এটা হচ্ছে চতুর্থ পুরস্কার। চতুর্থ পুরস্কার খুব ভালো একটা পুরস্কার।
এখানে তো পুরোটা দেখা যাচ্ছে। হুম,
হ্যাঁ
হুম, খুব ভালো একটা পুরস্কার, শাহাদাত
উঠাও বাদশা।
আমরা একটা চেনে আছি।
পুরস্কারটা পাইছে। এবার হচ্ছে তৃতীয় পুরস্কার।
কিছু আমার আইডি বিশাল বিশাল আমনে
তৃতীয় পুরস্কারটা উত্তোলন করব
মোবাইল।
আমি
আরে আরে
না, তৃতীয় পুরস্কারটা উত্তোলন করবে আমাদের এম এ টেলিকমের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ আকবর ভাই।
কি এটা কি এটা কি কত নাম্বার?
তৃতীয় পুরস্কার
বিসমিল্লাহ, আমি তাহলে একটা বাড়ি করে দিই।
আঙ্গু মিয়া নেন
আমার আমার মোল্লা নিয়ে না এখন। আমি বলো এটা
এটা আমার হাতে দেন।
দশটা এই ওটাতে আড়াই লক্ষের উপরে।
মোহাম্মদ নবী আলম, তিনশো পঁচাত্তর মোবাইল নাম্বার লাস্টে, নবী আলম বিগম,
নবী আলম মাস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নবী আলম বিগম, জনাব মোহাম্মদ নবী আলম বিগম। এতে ইতিমধ্যে আমরা পেয়ে গেলাম আমাদের একজন মোবাইল বিজয়ী, ভাগ্যবান মোবাইল বিজয়ী জনাব মোহাম্মদ নবী আলম,
বাটন
এই যে হেডফোন আইলাম আইলাম না তো।
নবী আলম স্যার। এবার হচ্ছে দ্বিতীয় পুরস্কার।
ওই
দ্বিতীয় পুরস্কারের জন্য টোকেনটা তুলবে আমাদের বাজারের বিশিষ্ট ব্যবসায়ী ইমরান মামা।
আমরা আমরা যাই আর হাইটা নো
ইমরান মামার হাত ধরে আমরা এদিকে তাকাই তোলেন।
না, আমরা এক নাম্বারই তুলি।
হ্যাঁ,
কেন আইছেন?
লাস্ট লাস্ট এটার পর আর কি আছে?
লাইভ লাইভ
এটার পরে প্রথম পুরস্কার, প্রথম পুরস্কারটা ভাই তুলবে।
একটাই শেষ পুরস্কার।
না
এইটার পরে লাস্ট পুরস্কার।
একজন মানুষ আজকে আসি বলছিল যে ভাই মোবাইল একটা তো আমি পাবো, তাহলে সে পাইছে আদর মিস্ত্রি।
হ্যাঁ
আদর মিস্ত্রি আজকে হালকা করার সময় বলে গেছিল।
এখন কি আর লাস্টে আছে না?
হ্যাঁ, দ্বিতীয় পুরস্কার একটা ফিচার ফোন,
না, পাইতাম না পাইতাম।
হ্যাঁ আর একটা মগান রয়ে গেছে।
খুবই ভালো একটা ফিচার ফোন, দ্বিতীয় পুরস্কার। এবং এরপরে
আমরা হাইতা না যাই। মোবাইল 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 কই? আর মোবাইল কই? এরপরে আছে সর্বশেষ এবং
এন্ড
সর্বশেষ হচ্ছে প্রথম পুরস্কার।
সবচেয়ে
তার আগে আমার আসলে একটু কথা আছে, সেটা হচ্ছে যে এই যে আপনারা যারা এই লাইভটা দেখছেন, আপনারা আমাদেরকে আরও বেশি অনুপ্রাণিত করবেন, আমরা যাতে আরও বেশি পুরস্কার দিতে পারি। এম এ টেলিকমে কিন্তু ইতিমধ্যে এখানে আরও একটা বক্স দেখা যাচ্ছে। এইটা হচ্ছে আপনি যদি এম এ টেলিকমে দুইশো টাকা বা তার বেশি টাকার পণ্য কিনেন, সেক্ষেত্রে আপনাকে এরকম একটা লটারি টোকেন দেওয়া এবং প্রতি তিন মাস অন্তর একবার করে এই লটারি ড্র হবে।
এই যে লটারি বক্স এটা কি আজকে নেই? আজকে না,
এই লটারিতেও একই রকম পুরস্কারগুলোর ব্যবস্থা করেছি আমরা, অ্যান্ড্রয়েড মোবাইল ফোন সহ অনেক রকমের পুরস্কার।
এগুলো তিন মাস একবার।
এটা হচ্ছে আপনি দুশো টাকার যে কোনো ধরনের পণ্য এবং মোবাইল সার্ভিসিং যদি করান, সেক্ষেত্রে আপনি এটা পাবেন এবং এটা থেকে বাদ যাবে হচ্ছে বিকাশ এবং রিচার্জ, এটার আওতার বাইরে থাকবে।
বিকাশ রিচার্জ
মোবাইল ব্যাংকিং
তো যাই হোক, আমাদের প্রধান আকর্ষণ প্রথম পুরস্কার তুলবেন আমাদের এই শ্রদ্ধেয় বড় ভাই দিদার ভাই।
আমারটা যদি
দিদার ভাই হ্যাঁ,
উনি ওনারটা যদি উঠে যায়,
আমি নিচ থেকে নি
উঠে গেলে কি করার, নিচ থেকে
উনি চাইলে তো জনসম্মুখে দিয়ে দিতে পারে, মানে
নাম্বার
টেলিকম
কাস্টমারদেরকে।
অনন্ত নাম্বারটা দেখে গেছে আমারটা না।
আমি জানি না।
এইটা পাইছে আমাদের Imam Hossain, mobile number zero one seven four eight zero four
লাগে
Imam Hossain,
eight zero eight six, আঙ্গ শিমুল বাবানি। শিমুল তার তার বাবা,
কিয়া
এর বাবা।
তুই কত টাকা হালকা হয়েছে?
হ্যাঁ তার বাবা দুই হাজার টাকা না কত টাকা হালকা থাকছিল।
ও আইয়া
এই যে
শেষ শেষ।
কি কালার শিখো?
আরে মিয়া।
আরে আরে হয়তো না হয়তো যাইরবে মানি না মানবো না।
না না হয়তো না, এটা মারতাম না মারতাম না মারতাম না।
না, গেতাল গেতাল।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
যাই হোক, কিন্তু করছে, হালকাতা করছে, এটা আমি চাক্ষুষ সাক্ষী।
দুনা আর মিষ্টি বারোটা রয়ে গেছে, এগুলো যাই কিছু নয় কিছু নয় এগুলো যাই এগুলো হালকা থাকে।
ইয়ে।